আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজ থেকে তুলে ধরছি ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সমাধান। একেবারে তোমাদের বার্ষিক পরীক্ষায় এই অধ্যায়টা রয়েছে, তোমরা স্ক্রিনেও লক্ষ্য করছো, সূত্র খুঁজি সূত্র বুঝি এই অধ্যায় থেকে। তো এই অধ্যায়ের একটু লক্ষ্য করবে এবং ভালোভাবে প্রথম থেকে শিখে যাবে এবং সবচাইতে সহজ এবং সেরা টেকনিকই আমি বিষয়গুলো কিন্তু উপস্থাপন করার চেষ্টা করি। সো সাথেই থাকো এবং দেখতে থাকো কিভাবে এই সমস্যাগুলো সমাধান করা যায়। কথা না বলে আমি পড়ছি, এখানে একটু পড়ে যাই, বিষয়টা বোঝার আছে। আজ আমরা জন্মমাস উদযাপন করব। তোমরা তো সবাই জানো আমরা প্রতি মাসের যে কোনো একদিন ওই মাসে যাদের জন্ম হয়েছে তাদের জন্মদিন পালন করে থাকি। আজকের জন্মদিনে আমরা সবাই চকলেট খাবো। আমার কাছে মোট নয়শো চকলেট আছে। তবে চকলেট বিতরণের সময় আমরা একটা মজার খেলা খেলবো। খেলাটি হলো, প্রথমজন একটি চকলেট নেবে, দ্বিতীয়জন নেবে হচ্ছে প্রথম জনের চেয়ে দুইটি বেশি, আবার তৃতীয়জন নেবে দ্বিতীয় জনের চেয়ে আরও দুটি বেশি। এভাবে পরবর্তী প্রত্যেক প্রত্যেকে তার পূর্বের জনের চেয়ে দুইটি করে চকলেট বেশি নিতে থাকবে। আমাদের ক্লাসে মোট ত্রিশ জন শিক্ষার্থী আছে এবং আমি প্রত্যেকের জন্য চকলেট নিয়ে এসেছি। চলো চকলেট বিতরণের আগে একটু হিসাব নিকাশ করে দেখি সবাই চকলেট পাবো কি না। আচ্ছা, এরপরে একটা ছবি আছে, দেখো ছবি দিয়ে কত সুন্দরভাবে বুঝিয়েছে যে কিভাবে পাবে চকলেটগুলো। সো একটু বোর্ডে ফলো করো, আমি কিছু কিছু মেন মেন বিষয় উঠিয়ে রেখেছি, ইউটিউব ক্লাস সময় কম লাগবে। দেখো এখানে এভাবে এই যে চকলেটের ছবি দেওয়া আছে তোমাদের, যেখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, প্রথম জন পাচ্ছে তোমার একটা, তাহলে যেহেতু দ্বিতীয় জন পাবে প্রথম জনের চেয়ে দুটি বেশি, তাই না? সো সে পাবে তাহলে তিনটা, তাই না? তাহলে এ পাবে হচ্ছে দ্বিতীয় জন পাবে তিনটা, কি বলো, তাই না? আচ্ছা, অনুরূপভাবে পরের জন এর চেয়েও দুটো বেশি পাবে, তার মানে কি পরের জন পাবে হচ্ছে তোমার পাঁচটা, তাই না? পরের জন পাবে তোমার পাঁচটা। এইভাবে বাড়ছে, ঠিক আছে। আরও একটি কথা বিষয় জানিয়ে দিচ্ছি, যদিও আজকে প্রথম ক্লাস, যে কোনো পৃষ্ঠার সমাধান পেতে তোমরা সার্চ করবে এইভাবে। প্রথম ক্লাস বলতে সূত্র খুঁজি সূত্র বুঝি, G M E six class ও gme সিক্স দিয়েছি, পেজ পেজ এত এত বলতে এখানে যত পৃষ্ঠা বসাবে তত নম্বর পেজের সমাধান চলে আসবে, ঠিক আছে। gme সিক্স পেজ এত, এটা ষষ্ঠ শ্রেণী তাই। তাহলে আমার এটা একটা বিশেষ কোড। হ্যাঁ, এই gme সিক্স পেজ এটুকু লেখার পরে যত নম্বর পেজ নিবে তত পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। আচ্ছা, আমরা চলে আসি। তাহলে চকলেট কীভাবে পেল? প্রথম জন একটি, পরের জন তিনটি, তারপরের জন পাবে পাঁচটি, এভাবে পাচ্ছে না কেননা আগের জন এই আগের জনের চেয়ে দুজন দুইটি করে বেশি থাকতে হবে, তাহলে ও তিনটি পাবে। এই এর এ যা পেয়েছে পরের জন তার চেয়েও দুটি বেশি পাবে, তার মানে পাঁচটি পাবে। আবার এ যা পেয়েছে পরের জন তার চেয়েও বেশি পাবে, তার মানে সাতটি পাবে, তাই না? এভাবে পাবে, এটা প্রথম জন পাবে। আচ্ছা ঠিক আছে, ওখানে থাক। এবার দেখো এখানে যে বিষয়টি বুঝিয়ে দিয়েছে, শর্ত মতে প্রথম জনের চকলেট সংখ্যা এক সমান এক গুণ এক, মানে একটাই পাবে, ঠিক আছে। প্রথম দুই জনের চকলেট সংখ্যা মোট, প্রথম দুই জনের চকলেট সংখ্যা, মানে বিষয়টা বুঝেছো? এখানে কিন্তু দ্বিতীয় জনের চকলেট সংখ্যা বলেনি, বলেছে প্রথম দুইজনের। তো প্রথম জন তো পাচ্ছে, প্রথম জন পাচ্ছে হচ্ছে এক আর যোগ দ্বিতীয় জন তো তিনটি পাবে, তাহলে মোট কত হলো? চারটি, অর্থাৎ দুই গুণ দুই। ওকে, এবার প্রথম তিনজনের চকলেট সংখ্যা লক্ষ্য করো, প্রথম তিনজনের চকলেট সংখ্যা। তো প্রথম তিনজনের চকলেট সংখ্যা, প্রথম জন তো পেয়েছে একটা, দ্বিতীয় জন পেয়েছে তিনটা, তাহলে পরের জন তার চেয়েও দুটো বেশি পাবে, তার মানে পাঁচটি। তাহলে প্রথম তিনজনের, এটা তৃতীয় জনের, এটা দ্বিতীয় জনের, এটা প্রথম জনের, প্রথম তিনজনের মোট এখন কত হলো দেখো, পাঁচ তিন আট আর একে নয়, তার মানে গুণ করলে দেখো ভাঙ্গা যায়, তিন ত্রিককে নয়। এবার প্রথম চারজনের, তার মানে এক যোগ তিন যোগ পাঁচ যোগ পরের জন এর চেয়ে দুটি বেশি পাবে, তাই না? তার মানে সাত, সাত পাঁচ বারো আর চার ষোলো। এটাকে যদি আমরা গুণের ক্যাটাগরিতে নিয়ে যাই, চার চারে ষোলো, অর্থাৎ বর্গের মতো, হ্যাঁ বর্গের মতো, বর্গমূল যেটা বলে, বর্গ আর বর্গমূল। তারপর প্রথম পাঁচজনের, প্রথম পাঁচজনের হচ্ছে এক যোগ এই যে তিন যোগ পাঁচ যোগ সাত, এগুলো তো থাকবেই। তাহলে পঞ্চম জন নয়টি পাবে। এখন কত হলো? ষোলো আর নয় পঁচিশ।
তার মানে পাঁচ পাঁচা পঁচিশ। একটা জিনিস ফলো করো এবার, যখন আমি বলছি প্রথম জন তখন এক গুণ এক হয়েছে, আর প্রথম দুইজন প্রথম দুইজন তখন দেখো দুই গুণ দুই, প্রথম তিনজন তখন তিন গুণ তিন, প্রথম চারজন তখন চার গুণ চার, প্রথম পাঁচজন পাঁচ গুণ পাঁচ। তাহলে এইভাবে যদি চকলেট বিতরণ করতে থাকি, প্রথম ছয় জনের চকলেট সংখ্যা মোট হবে ছয় গুণ ছয়, তাই না? এটা একেবারে একেবারে মজার বিষয়। সাত জনেরটা হবে সাত গুণ সাত, তার মানে উনপঞ্চাশ। এইভাবে চকলেট যদি বিতরণ করতে থাকো তাহলে সুতরাং আমরা বলতে পারি তিরিশ জনের জন্য মোট চকলেট প্রয়োজন হবে। দেখো যেহেতু সাত জনের প্রথম সাতজনের জন্য প্রথম সাতজনের জন্য সাত সাতটা উনপঞ্চাশ, তাহলে এইভাবে প্রথম তিরিশ জনের জন্য তিরিশ গুণ ত্রিশ, এটাই স্বাভাবিক, তাই না? নয়শোটি। অর্থাৎ শিক্ষার্থীর সংখ্যা এটা একটা, যেহেতু এই অধ্যায়ের নাম সূত্র খুঁজি সূত্র বুঝি, তাই একটা সূত্রে ফেলাতে হবে। তো সো শিক্ষার্থীর সংখ্যা এন হলে শর্ত অনুযায়ী চকলেট সংখ্যা হবে এন গুণ এন। এইভাবেই সূত্র ফেলতে বলেছি। এবারে একক কাজ রয়েছে। এবারে স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো যে একটি একক কাজ, প্রথম জনকে দুইটি, দ্বিতীয় জনকে প্রথম জনের চেয়ে দুটি বেশি, তৃতীয় জনকে দ্বিতীয় জনের চেয়ে আরও দুটি বেশি। হ্যাঁ, এভাবেই দেখো নয়শো বিরাশিটি চকলেট মোট কতজনের মধ্যে ভাগ করে দেওয়া যাবে। চকলেট সংখ্যা নয়শো বিরাশিটি। তো আগের মতোই আর কি, প্রথম জন যা পাবে দ্বিতীয় জন তার চেয়ে দুটো বেশি পাবে, তৃতীয় জন আবার আগের জনের চেয়ে দুটি বেশি পাবে। মানে বিষয়টা একবারে ক্লিয়ার। তো সো আমি বোর্ডে করে দিই, দেখো একক কাজ একশো ছিয়াত্তর পৃষ্ঠার যে উত্তরটা, প্রথম জনের চকলেট সংখ্যা কত? দুই। প্রথম জনের চকলেট সংখ্যা দুই। এটাকে যদি গুণের ধারায় নিয়ে এসে দুই গুণ এক, তার মানে বিষয়টা কি দাঁড়ালো যে এক গুণ এক যোগ এক। আচ্ছা, সূত্রে ফেলতে হবে, হ্যাঁ। আচ্ছা, এবার প্রথম দুই জনের চকলেট সংখ্যা মোট, প্রথম দুই জনের চকলেট সংখ্যা মোট কত হবে? হ্যাঁ, প্রথম দুইজনের, প্রথম জন তো দুইটা পেয়েছে, পরের জন তার চেয়ে বেশি পাবে, তার মানে চারটি। এই হলো দুইজনের চকলেট, কত হলো মোট? ছয়টি। আমরা যদি সূত্রের হিসেবে যাই তাহলে যেহেতু প্রথম দুইজন, তাই দুই গুণ দুই যোগ এক, এখানে যা হবে এখানেও তাই হবে, তার সাথে এক যোগ হবে, দেখো মিলে যাবে সব কিছু, হিসাব ক্লিয়ার। তাহলে প্রথম তিনজন, প্রথম তিনজন, প্রথম তিনজন বলতে এই যে প্রথম তো দুইজন এটাই, পরের জন তো আরও দুটি বেশি পাবে, তার মানে চার আর দুই ছয়টি, মোট হলো কয়টি? চার ছয় দশ, বারোটি হলো। দেখো এই বারোকে যদি আমরা ভাগ, প্রথম তিনজন কিন্তু, তাই না? এখন যেহেতু এখানে প্রথম তিনজন, সো আমরা তিন গুণ তিন যোগ এক ব্র্যাকেটের মধ্যে। এবারে প্রথম চারজন, তার মানে দুই যোগ চার যোগ ছয় যোগ আট, তাহলে বারো আর আট বিশ। এভাবে চারজন যেহেতু প্রথম, তার চার গুণ চার যোগ এক, দেখো মিলে যাচ্ছে, অর্থাৎ চার রেখে পাঁচ, চার পাঁচ চার কুড়ি মিলে গেল। প্রথম পাঁচজন, তো দুই যোগ চার যোগ ছয় যোগ আট যোগ দশ, তাহলে বিশ আর দশ তিরিশ, তার মানে তিরিশ হলো। তিরিশকে যদি ভাঙো, যেহেতু প্রথম পাঁচজন, দেখো সূত্রে কিভাবে ফেলছি, পাঁচ গুণ ফাইভ ইন্টু ফাইভ যোগ এক, দেখো পাঁচ আর একে ছয়, পাঁচ ছয় ত্রিশ। দেখো একটু লক্ষ্য করে দেখো, যখন আমি প্রথম চারজনের বা প্রথম দুইজনের প্রথম দুইজনের চকলেট সংখ্যা বের করছি, তখন কিন্তু দুই গুণ দুই যোগ এক। আবার যখন প্রথম তিনজনের মোট চকলেট সংখ্যা বের করছি, তখন তিন গুণ তিন যোগ এক। চারজনের হলে চার গুণ চার যোগ এক, পাঁচজনের হলে পাঁচ গুণ পাঁচ যোগ এক। কত সহজ হলো, তাই না বিষয়টা? তাহলে এইভাবে প্রথম এভাবে প্রথম ছয় জনের চকলেট সংখ্যা কত হবে, তাই না? এখানে এভাবে প্রথম প্রথম ছয় জনের চকলেট সংখ্যা মোট কত হচ্ছে প্রথম ছয় জনের, এখান থেকে হিসেব নাও, তাহলে ছয় গুণ ছয় যোগ এক, তাই না? হ্যাঁ, একবারে সহজ হিসাব, ছয় সাতটা বিয়াল্লিশটি। অনুরূপভাবে প্রথম সাত জনের যদি হয় তাহলে সাত গুণ সাত যোগ এক সমান সমান সাত যোগ গুণ আট, সাত আটটা ছাপ্পান্নটি চকলেটের প্রয়োজন, তাই না? তাহলে বলা যায় লোক সংখ্যা যদি এন হয়, হ্যাঁ যেরকম ওরকম প্রথম ছয়জন নিয়েছি তাই ছয়, তাহলে লোক সংখ্যা যদি এন নাও তাহলে এন, তার মানে কি N into N plus one, তাই না? এবার প্রশ্ন মতে তাহলে কত হচ্ছে, ওখানে কিন্তু আমাদের শিক্ষার্থীর সংখ্যা কথা উল্লেখ, চকলেট সংখ্যার কথা উল্লেখ করাই আছে যে N into N plus one সমান হচ্ছে নয়শো বিরানব্বইটি, তাই না? এতটি চকলেট বিতরণ করতে হবে। তাহলে সব প্রশ্ন মতে তাহলে এটা লেখা যায় N into N plus one সমান এটা লেখা যায় না? লেখা যায়। এখন আমরা একটু আগায় নিই এদিকে, তাহলে ভালো হবে। একটু লক্ষ্য করো, বা বা এন স্কোয়ার প্লাস এন সমান নয়শো বিরানব্বই বা N square plus N minus নয়শো বিরানব্বই সমান জিরো। বা এবারে আমরা মিডিল টার্ম করতে হবে। হ্যাঁ, মিডিল টার্মের নিয়ম হচ্ছে কি, যে এই প্রথমটা আর শেষেরটা গুণ করতে হবে। গুণ করলে কত হয়? এই নয়শো বিরানব্বই গুণ এন স্কোয়ার, তার মানে কি নয়শো বিরানব্বই এন স্কোয়ার হয় গুণ করলে। আর তাকে আবার এমনভাবে মানে দুটো গুণনীয়ক বের করতে হবে যে দুটোর গুণনীয়ক গুণ মানে যোগ অথবা বিয়োগ করলে তার মান হচ্ছে এন হয়। ঠিক আছে, আমি লিখি তাহলে বুঝতে পারবেন। তো নয়শো বিরানব্বইয়ের গুণনীয়ক এবং এন স্কোয়ারের গুণনীয়ক যদি আমরা করি তাহলে, আচ্ছা প্রথমটা কি লিখে যাব এটা, তারপর মাইনাস, দেখো এই একত্রিশ এন প্লাস বত্রিশ এন মাইনাস নয়শো বিরানব্বই সমান জিরো। এখানে কেমন করে হলে লক্ষ্য করো, এখানে দেখো এই যে একত্রিশ আর বত্রিশ, এই একত্রিশ আর বত্রিশ এই দুটো যদি আমরা গুণ করি তাহলে হবে নয়শো বিরানব্বই, আর এন দিয়ে এটা এনকে গুণ করলে হবে এন স্কোয়ার, অর্থাৎ নয়শো বিরানব্বই এন স্কোয়ার। এবং প্লাস মাইনাস, যদি তুমি প্লাস বত্রিশ এন এদিকে দাও তাও হবে, এবং এটা প্লাস মাইনাস করো বত্রিশ, বত্রিশটা এনের চাইতে একত্রিশটা এন বাদ দাও, একটা এন থাকে, তাই না? সো আমি এই যে একটা এন হয়ে গেছে এখানে উত্তর, অর্থাৎ এটা বড়, এর আগে প্লাস চিহ্ন, তাই প্লাস চিহ্ন আছে, তাহলে উত্তরটা অবশ্যই মিলিয়ে গেছে। হ্যাঁ, তারপর এখন আমরা এন এখান থেকে কমন নেব, তাহলে এন মাইনাস একত্রিশ হবে, ওকে। তারপর প্লাস এখান থেকে আমরা বত্রিশ কমন নেব, এন মাইনাস একত্রিশ হবে, এটাই স্বাভাবিক, জিরো।
তাহলে এই ক্ষেত্রে দুইটা অপশন বের হবে, তাতে সমস্যা নেই, দুইটা অপশন বের হোক তাতে সমস্যা নেই। যেমন হচ্ছে এন মাইনাস একত্রিশ একটা বের হলো, আর এখানে থাকলে এন প্লাস বত্রিশ, এন প্লাস বত্রিশ সমান জিরো। দুইটা অপশন বের হলে এটা একটা, এটা একটা, তাই না? তো আমরা এখন এই এন মাইনাস একত্রিশ সমান জিরো ধরি, জিরো ধরলে জিরো ধরলে কত হচ্ছে এন সমান একত্রিশ, অর্থাৎ এই একত্রিশটা যদি এপারে নিয়ে যাও তাহলে প্লাস হবে, তাই না? এবং এখানে এবং লেখো এন মাইনাস এ প্লাস বত্রিশ সমান জিরো ধরলে বা শূন্য ধরলে দেখো কত হয়, এন সমান হচ্ছে মাইনাস বত্রিশ। একটু লক্ষ্য করো, এন সমান যখন মাইনাস আমি বত্রিশ ধরবো, ঠিক আছে, তাহলে এই মাইনাস যখন আসবে এই মাইনাস ফিগারটা প্রযোজ্য নয়, এই মাইনাস ফিগারটা প্রযোজ্য নয়, কেননা এটা গ্রহণযোগ্য নয়। তোমরা এক কথায় লিখে দিবে এটা গ্রহণযোগ্য না। তাহলে আমরা লিখতে পারি মাইনাস বত্রিশ যা গ্রহণযোগ্য নয়, কারণ লোক সংখ্যা ঋণাত্মক হতে পারে না, কারণ লোক সংখ্যা ঋণাত্মক হতে পারে না। ওকে, তাহলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা কোনটা হবে, যে নয়শো বিরানব্বইটি চকলেট মোট কতজনের মধ্যে দেওয়া যাবে, এই যে এটা এখানে শেষে লিখে দেবে যে অতএব একত্রিশ জনের মধ্যে একত্রিশ জনের মধ্যে নয়শো বিরানব্বইটি চকলেট বিতরণ করে দেওয়া যাবে, এভাবে লিখে দিবে। ঠিক আছে, তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে বিষয়টি অবশ্যই আশা করছি খুব স্পষ্টভাবে বুঝতে পেরেছো, ভালোভাবে বুঝতে পেরেছো। এবং যদি একটু কমা থাকে তাহলে আরেকবার দেখে নেবে। আমার মনে হয় একবারই তোমরা বুঝে গেছো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আগামী দিনের আরও একটি ভিডিও দেখার জন্য আল্লাহ হাফেজ।